আমরা দেখতেছি অনেক সুন্দর একটা কুকুর। এই যে ভাইজান, এই কুকুরটার নাম কি?
কুকুরের নাম পমপম।
পমপম না? আপনি কোথা থেকে নিয়ে আসছেন কুকুরটা?
আনছি যে চণ্ডীগড় কালপাড় থেকে।
কালপাড় থেকে না? এরকম কুকুর আরো অনেক আছে নাকি?
জি, জি।
হ্যাঁ। অনেক সুন্দর কুকুরটা দেখতে। এরপরে ওইদিকে আবার বিড়াল আছে না?
জি, বিড়াল আছে।
এটা কি জাতের বিড়াল ভাইয়া?
রাশিয়ান।
রাশিয়ান?
জি, রাশিয়ান।
হ্যাঁ। আপনার কাছে কতগুলো আছে এগুলা বিড়াল?
এই চারটা।
চারটা বিড়াল আছে না? অনেক সুন্দর বিড়ালগুলা। আমরা কুকুরটাও দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কুকুর। এই যে আমরা অনেক সুন্দর দুইটি ছাগল দেখতে পাচ্ছি। ভাইয়া, আপনার বাড়ি কোথায় না?
শম্ভুপুর ফাঁকার মাথা, উত্তরপাড়া।
হ্যাঁ, এটা আপনি নিজে পালেন নাকি?
জি, জি।
হ্যাঁ, কতদিন যাবত পালতেছেন?
এই তো 1.5-2 বছর।
2 বছর যাবত পালতেছেন না? এই দুইটাই কি আছে নাকি আরো আছে আপনার?
আরো আছে, ইডি আনছি না আর কি, দুইটারে নিয়ে আসছি।
নিয়ে আসছেন না? অনেক সুন্দর। ধন্যবাদ ভাই। ওকে। অনেক সুন্দর, অনেক সুন্দর এই ছাগলগুলো আমরা দেখতে পেলাম। এই যে একটা আমরা দুম্বা দেখতে পেলাম। আমি বাস্তবে আসলে দুম্বা কোনোদিন দেখি নাই। আজ এই যে একটা দুম্বা আমি দেখতে পেলাম, খুব অনেক সুন্দর একটা দুম্বা, অনেক বড় সড়ো। আজকের এই প্রদর্শনীতে এসেছে।